বাংলাদেশের জন্য দিনটা একই সঙ্গে আনন্দের ও আবেগের। আনন্দের কারণ শ্রীলঙ্কাকে ৪৫ রানে হারিয়ে টি-20 সিরিজ সমতায় শেষ করল টাইগাররা। কিন্তু মাশরাফি বিন মুর্তজার শেষ টি-20 বলে ম্যাচটা জিতেও বাংলাদেশ দলের সদস্যরা আবেগে আক্রান্ত। মাশরাফির বিদায়ী ম্যাচে আবেগে আক্রান্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। খেলা শেষ হওয়ার পর মাশরাফিকে ফোন করে টি-20 থেকে অবসরের সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ জানিয়েছেন তিনি। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, শ্রীলঙ্কা সফরে টাইগাররা শেষ ম্যাচ জেতার সঙ্গে সঙ্গে গণভবন থেকে মাশরাফিকে ফোন করেন প্রধানমন্ত্রী। জয়ের জন্য অভিনন্দন জানানোর পর এখনই টি-20 থেকে অবসর না নেওয়ার অনুরোধ জানান তিনি। এরপর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গেও ফোনে কথা বলেন প্রধানমন্ত্রী। এবারে শ্রীলঙ্কা সফর সাফল্যের সঙ্গেই শেষ করল বাংলাদেশ। টেস্ট আর ওয়ানডের মতো টি-20 সিরিজও শেষ হয়েছে ১-১ সমতায়। শুক্রবারই দেশে ফিরছে টাইগাররা।